আপাতত আকাশ পরিষ্কার বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না থাকার কারণে এবং পশ্চিমী ঝঞ্ঝা না থাকার কারণে আপাতত মেঘলা হবে না আকাশ, সেই সঙ্গে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 দিন তাপমাত্রা কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রার পতন নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন উত্তর সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 দিনে আরও 1 ডিগ্রি মতো তাপমাত্রা নামতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 15ই জানুয়ারি বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টাতে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বাড়বে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।